পেঁয়াজের বাজার একদিনের ব্যবধানে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশশো টাকা। দর্শক, আজকে আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট চলছে ধুমধাম বেচাকেনা। কেমন দামে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। দর্শক, সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
বিয়াল্লিশশো পঞ্চাশ।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়। বেসন পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে ভাই?
বত্রিশশো।
বেসন পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
বত্রিশশো কয় ভাই?
বত্রিশশো টাকা। দেশি পেঁয়াজ মাঝারি ক্যাটাগরি কেমন দাম হচ্ছে কাকা?
দাম বলতেছে সাঁত্রিশ আটত্রিশশো।
সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা। আজকে বাজারটা কেমন দেখছেন?
আজকে বাজারটা টান,
সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজার পেলে বিয়াল্লিশ তেতাল্লিশশো।
সর্বোচ্চ বাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা। আজকের বাজার একটু ভালো, হয়তো এক আধশো টাকা এখন বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায় না?
ভালো, হ্যাঁ আজকের বাজার একটু ভালো। হ্যাঁ হ্যাঁ।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কেমন দাম হচ্ছে কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটা?
ভাই মোটামুটি ভালোই বাজার আজকে।
এখন পর্যন্ত কেমন দাম হলো?
আজকের বাজারে তেতাল্লিশশো করে বাজার আজকে।
সর্বোচ্চ বাজার তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ বাজার তেতাল্লিশশো,
এই বছরে কি সর্বোচ্চ বাজার আজকে?
এবছরে সর্বোচ্চ বাজার আজকে।
এখন কেমন দাম হলো এই পেঁয়াজটা?
এই পেঁয়াজের বাজার আপনার দুশো করে করছে, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে, হয়তো এক আধশো টাকা বাড়তি হলে কিন্তু বেচা কেনা হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো। হ্যাঁ, বেচা কেনা হয়ে যাবে।
আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ আছে?
এখন তেমন একটা নাই তো পেঁয়াজ।
মানে আপনার ঘরেই যদি বলেন কেমন পেঁয়াজ পরিমাণ, কেমন পরিমাণে পেঁয়াজ আছে?
আমার ঘরে বলতে এখন এক মনো পেঁয়াজ নাই।
এই এই আজকেই শেষ। আজকের বাজারটা কেমন দেখছেন ভাই?
আমি এমনি আছি,
আজকের বাজারটা কেমন দেখছেন?
আজ দেখতেছি টান।
বাজারটা একটু টান রয়েছে। দর্শক, কথা বলছিলাম দেশি পেঁয়াজ সর্বোচ্চ ভালো পেঁয়াজ বিয়াল্লিশশো টাকা দাম হচ্ছে। কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে। মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ, মাঝারি না? কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
বীজ আটত্রিশশো করছে,
আটত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
চার হাজার ব্যস্ত।
আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
বাড়িতে বাড়িতে পেঁয়াজ নাই, খুঁটি মুটি লিয়ে আইছি, এই করা এখন আটত্রিশশো দাম করছে, সাঁত্রিশশো আটত্রিশশো দাম।
দেখা যাচ্ছে যে সময় বাজারটা এই সময় কৃষকের জন্য না, পেঁয়াজ শেষ।
পিস তো তাকে চাঙাই শেষ, পিস তো আর চাঙাই নাই। এখন ওই অল্প পিস আসি লিয়ে আসে, ওই দাম তৈরির দাম হবে।
আসলে যে সময় পেঁয়াজের বাজার সেই সময় আসলে কৃষকের ঘরে একদম পেঁয়াজ শেষ। দর্শক, কথা বলছিলাম পাবনা আটাশ সাথে।
এখন শেষ হয়ে গেছে, এখন এখন শেষ হয়ে গেছে। এখন বেতন বত্রিশশো করছে।
এই বেসন পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই? বেসন পেঁয়াজ সর্বোচ্চ ভালো সাইজের বেসন বত্রিশশো টাকা দাম হচ্ছে, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই কিন্তু বেচা কিনা হয়ে যায়। দেশি পেঁয়াজ কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
চার হাজার বলতেছে।
চার হাজার টাকা দাম হয়েছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
এই একশো একশো চার হাজার একশো এরকম।
আজকে বাজারটা কেমন দেখছেন?
ভালো দেখতেছি। পেঁয়াজ এখন ভালো, এত লাভ নাই, এখন পেঁয়াজ তো শেষ।
আমরা দেখতেছিলাম আসলে কৃষকের মনে একটা হাসি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন ভালোই যে আগামী দিনে তো মূল কাটা আসতেছে, যদি বাজারটা ভালো থাকে তো সাত কেজি
মোল কাটা পেঁয়াজটা আসতে কতদিন সময় লাগে ভাই?
এ উঠবিনি পনেরো বিশ দিন পর আর কি।
দেখা যাচ্ছে যে সময় বাজারটা হয়েছে আসলে কৃষকের জন্য করার কিছু নাই, মাল শেষ।
মাল শেষ, শতকরা আশি পার্সেন্ট শেষ মাল, নব্বই পার্সেন্ট
দেখা যাচ্ছে একটা মাস আগে যদি দামটা বৃদ্ধি হতো হয়তো কৃষক কিছু।
বাঁচলো, কৃষকের লসই বাড়তো।
দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়া দলের হাট থেকে আজকের পেঁয়াজের বাজার দর জানাচ্ছিলাম। আজকের পেঁয়াজের বাজার তালিকা সর্বনিম্ন বাজার রয়েছে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। বেসন পেঁয়াজ সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে চার হাজার থেকে বিয়াল্লিশশো, দু একটা মাথা আছে তেতাল্লিশশো, তেতাল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।